আসসালামু আলাইকুম প্রিয় কচুরমুখী চাষি ভাইয়েরা, যারা মুখি কচু চাষ করতে চান তাদের জন্য আজকের ভিডিও। যেহেতু পৌষ মাস চলে এসেছে, এখন কিন্তু কচুরমুখি লাগানোর উপযুক্ত সময়। যাদের দেখা যায় বেরোবার রাস্তা নেই, তারা অবশ্যই আশেপাশে যারা ধান করতে চায় বা অন্য ফসল করতে চায়, সে সমস্ত ফসল করার আগেই জমিটা ভালোভাবে চষে মুখি কচু চাষ করতে পারেন। আর যাদের জমিতে সরিষা আছে এখনও, তারা কিছুদিন পরে চাষ করতে পারেন। তো যা হোক, কচুরমুখি চাষ করার জন্য প্রথমে যেগুলো লাগে সেগুলোর কথা বলছি। প্রথমে জৈব সার বা অনেকেই গোবর সার বলি। যা হোক, জৈব সার জমিতে পর্যাপ্ত পরিমাণ দিতে হবে এবং জমিতে জৈব সার দেওয়া হয়ে গেলে ট্রাক্টরের টানা ফলে মাটিটা ভালোভাবে চষে নিতে হবে, 3 থেকে 4 চাষ দিতে হবে আর কি। এবং রুটারে দিতে হবে 3 চাষ, 6-7 চাষ পড়বে। কচুরমুখি চাষ করতে গেলে চাষটা একটু বেশি দিতে হয়। এবার আসি সারে। কচুরমুখি চাষ করার জন্য শেষ চাষে পর্যাপ্ত পরিমাণ পটাশ সার বা এমওপি যেটা বলি আমরা, লাল সার, সেটা প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশ জমিতে 2 কেজি পরিমাণ। এ কথা শুনে অনেকেই ভয় পেয়ে যান বা অনেকেই প্রশ্ন করেন যে এত সার কেন? আসলে পটাশ সারটা প্রয়োগ করলে মুখি কচুর চারা তাড়াতাড়ি বের হয় এবং শিকড় কিন্তু খুব দ্রুতই বের হয় এবং মাটিটা নরম থাকে। তা না হলে মাটিটা এ দেখুন, এইসব জমিতে সেচ দেওয়ার পরে মাটি কিন্তু শক্ত হয়ে যায়। আর পটাশ সারটা দেওয়া থাকলে মাটি নরম থাকে এবং মুখি কচুর চারা দ্রুতই বেরিয়ে যায়। যা হোক, চাষ এবং সারের পর্ব শেষ। এবার আসি পিল তৈরি। পিল তৈরির সময় কি করবেন? পিল তৈরির সময় দেখুন, ভালোভাবে খেয়াল করুন, লাম্বায় পিল, এক পিল থেকে আর এক পিলের দূরত্ব হবে 22 ইঞ্চি। অর্থাৎ এই যে ধান গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গোড়া এবং এই গোড়া, মনে করেন দুটো মুখি, এই এক মুখি থেকে আর এক মুখির দূরত্ব হবে 22 ইঞ্চি। এইভাবে এক পিল থেকে আর এক পিলের দূরত্ব হবে 22 ইঞ্চি। আপনারা খুব ভালোভাবে যতটা গভীর করা যায় ততটা গভীর করে যত্ন সহকারে পিলটা করবেন, তাহলে খুব ভালো হবে। এবার আসি মুখি পোতার দূরত্ব বা মুখি পোতার নিয়ম নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ধান গাছের গোড়া, ধরেন এই তিনটা কচুর মুখি। এই এক একটা মুখি থেকে এক একটা ধরুন এক একটা মুখি, এই মুখি, এই মুখি এবং এই মুখি, এই তিনটা 7 ইঞ্চি পর পর দেওয়া, 7 থেকে 8 ইঞ্চি পর পর আপনারা এভাবে মুখি পাতাবেন। মুখি পাতানোর নিয়ম এর আগে ভিডিও দেওয়া আছে, সেসব ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন।
অনেক বিস্তারিত একটা বিষয়। যা হোক, এভাবে আপনারা পাতাবেন। এভাবে পাতানোর পরে, মুখি পাতানোর পরে আপনারা হালকা কোনো রকম হালকা করে মাটি দিবেন, যাতে মুখি এক জায়গা থেকে আর এক জায়গায় সরে না যায়। সর্বশেষ আরেকটি বিষয়, সেটা হলো যদি আপনাদের কচুর জমি শুকনো থাকে এবং বীজও যদি শুকনো থাকে তাহলে অবশ্যই সেচ দিতে হবে। প্রিয় চাষি ভাইয়েরা, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। যদি কোনো জায়গায় না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেহেতু আগামীতে আরও ভিডিও আপনারা পাবেন, আমি আপলোড করব ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।